ভোট বড়বেলায়, তাই তো চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখেও বিশ্রাম নেই। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার দিন রাত এক করে ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন। রবিবার পহেলা বৈশাখের সকালে তিনি দলের কর্মী সমর্থকদের নিয়ে উপস্থিত হন রাজধানী দুর্গা চৌমুহনী বাজারে। বাজারে ব্যবসায়ীদের সাথে কথা বলেন, মত বিনিময় করেন বাজারের ব্যবসায়ীদের সাথে। লক্ষ্য একটাই, উপনির্বাচনী ব্যবসায়ীদের সমর্থন পাওয়া। এদিন ভোট প্রচারে বেরিয়ে দীপক মজুমদার জানান, এদিন তিনি দুর্গা চৌমুহনী বাজারে ক্রেতা বিক্রেতা সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন, সকলের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছেন, সকলের কাছে ভোট প্রার্থনা করেছেন।
প্রথমেই আমি রামনগরবাসীর সঙ্গে ত্রিপুরাবাসী এবং রাজ্যবাসীকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি দুর্গাচৌমুহনী বাজারে আজকে প্রত্যেকজন ব্যবসায়ীর সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছি, নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছি এবং যারা ক্রেতা বিক্রেতা প্রত্যেকের সঙ্গে আমার দেখা হয়েছে। আমার।